আমার উপর আর কেউ নেই, আমার কথার উপরে কারো ক্ষমতা, কারো কথা চলতে পারে না, আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই হবে। কারো কোনো মর্যাদা, গুরুত্ব, অধিকারের কথা বললেই রেগে যায়, নিজে যা ইচ্ছা তাই করে। এইরকম যারা যে যেই যেখানেই থাকুক না কেন, যেই পদেই থাকুক না কেন, যে অবস্থানেই থাকুক না কেন, এরকম অহংকার যারা করবে, অহংকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে, আমার বান্দার উপরে তুমি যে অহংকার করেছো আর শাস্তি ভোগ করো জাহান্নামে। ওয়াকিলা দুখুলু আবওয়াব জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। বলা হবে তাদেরকে উদখুলু আবওয়াব জাহান্নামা, এই জাহান্নামের দরজাগুলির ভিতরে প্রবেশ করো, জাহান্নামে প্রবেশ করো, খালিদিনা ফিহা, এবং এই জাহান্নামে চিরস্থায়ী থাকবা। কারণ ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, যারা দুনিয়াতে অহংকার করেছিল তাদের জন্য সবচেয়ে নিকৃষ্টতম উপযুক্ত শাস্তি এটাই যথেষ্ট, এটাই উপযুক্ত। সুতরাং যারা অহংকার করে, বিগত সময়ে আপনারা দেখেছেন সবচেয়ে বেশি ফ্যাসিস্ট যে শব্দটা ব্যবহার করা হচ্ছে, এটার এক নম্বর অন্যতম কারণ হলো অহংকার। আর অহংকার, অহংকারের কারণে মানুষকে মানুষ মনে করে নাই, আলেম ওলামাকে ইজ্জত দেয় নাই, বরং ইসলামের কথা শুনলেই এই নাস্তিক মতবাদ যারা লালন করে তারা এত অহংকারে হয়ে উঠছে, দুনিয়া থেকে তারা বিদায় করার জন্য সব ষড়যন্ত্র চক্রান্ত এবং সব কলাকৌশল প্রয়োগ করেছে। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলে দিলেন, যারা দুনিয়াতে অহংকার করবা, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা রেখেছি জাহান্নামের চিরস্থায়ী থাকতে হবে। সুতরাং অহংকার থেকে বাঁচতে হবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা মুনাফিক, মুনাফিক তো হুজুর আলোচনা করেছেন, সবাই চিনেন। মুনাফিক কিন্তু হিন্দু বাড়িতে থাকে না, ইহুদি খ্রিস্টানদের ভিতরে মুনাফিক নয়, মুনাফিক হলো মুসলমানদের সমাজে। ঠিক না বেঠিক? মুনাফিকরা জুমার মসজিদে জুমার নামাজ পড়ে, ঈদের জামাতে শরীক হয়, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, আইম্মায়ে মাসাজিদদের পিছনে নামাজ পড়ে, বের হয়ে ইসলাম, ওলামায়ে কেরাম, কোরআন সুন্নাহ, নবীর আদর্শের বিরুদ্ধে তারা কথা বলে। এমনকি এই তাফসীরুল কোরআন যখন আমরা চেষ্টা উদ্যোগ নিয়েছি, তখন কিছু কিছু মানুষের বরদাস্ত হয় না, তাফসীরুল কোরআনের বিরুদ্ধে শুরু করেছে। ঠিক না বেঠিক? এরা হিন্দু থেকে বলা হয় নাই, কোনো কাফের বলে নাই, বরং ঈমান প্রকাশ করে অন্তরে কুফরি লাল নেফাকি লালন করে। আল্লাহ তাআলা বলেন এইরকম মুনাফিকদের অবস্থান জাহান্নামের নিম্নতম স্থানে। দুই নাম্বার, এরকম মুনাফিক নারী, কুফার কাফের যারা আল্লাহর আইনকে অস্বীকার করনেওয়ালা, আল্লাহর বিধান, নবীর আদর্শ, ইসলাম হুকুমতকে যারা অস্বীকার করে তাদের জন্য আমি জাহান্নাম নির্ধারিত করে দিয়েছি। সুতরাং কুফরি করা যাবে না। আল্লাহর আইন প্রত্যেক ক্ষেত্রে মানতেই হবে। আপনার ঘরে, সমাজে, রাষ্ট্রে, সর্বক্ষেত্রে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন বাস্তবায়ন করা আমার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সুতরাং যারা আল্লাহর আইনের বিপক্ষে চলবে, কুফরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি জাহান্নামের গ্যারান্টি ওয়াদা দিয়ে দিচ্ছি। ওয়াদাল্লাহুল মুনাফিকিন ওয়াল মুনাফিকাত ওয়াল কুফফার নার জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লাআনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। সূরা তাওবার আটষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য ওয়াদা, জাহান্নামের ওয়াদা, এটা তাদের জন্য যথেষ্ট। এটা আল্লাহ তাদের উপর লানত দিয়েছেন, কারণ আল্লাহর খেয়ে আল্লাহর জমিনে থেকে অক্সিজেন, পানি যা যা প্রয়োজন সবগুলি আল্লাহর গুলি ভক্ষণ করে আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করো। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতেও যে কিছু নাস্তিক কাফের বেঈমানরা ইসলামের বিরুদ্ধে এখনো সোচ্চার হয়ে আছে, ঠিক না বেঠিক? আমরা কয়েকদিন আগে দেখলাম আমাদের বাংলাদেশের এই বিপ্লবী সরকারের কাছে নারীবাদী কিছু নাস্তিক মহিলারা নারী সংস্কার নামে কমিশনের কিছু দাবি পেশ করেছে। এই দাবির ভিতরে আমরা দেখতে পেয়েছি যে তারা এখানে বাংলাদেশের ভিতরে যে ইসলামী হুকুমতের কিছু আইন আছে, যেমন বিবাহের ক্ষেত্রে, দেনমোহরের ক্ষেত্রে, তালাকের ক্ষেত্রে এবং এইসব বিষয়ে বিশেষ করে তারা এই যৌনপল্লীর যৌন পতিতাদের এটা নাকি বৈধ পেশা হিসাবে রাষ্ট্র যেন স্বীকৃতি দেয়, এইরকম কোরআন আর সুন্নাহর বিরুদ্ধে কিছু দাবি সংস্কার বলে পেশ করেছে। আমরা অন্তর অন্তঃস্থল থেকে এটা ঘৃণা আর প্রত্যাখ্যান করছি এবং সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সকল নাস্তিক এবং এই মুনাফিকা নারীদের যত ষড়যন্ত্র, এগুলি আমরা বরদাস্ত করব না, ঠিক না বেঠিক? কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে যেই বলুক, প্রয়োজনে জীবন দিয়া রক্ত দিয়ে আমরা রাস্তায় নেমে এটা বাংলাদেশ থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। আমরা কি থেকে বাঁচতে চাই? জাহান্নাম থেকে বাঁচতে চাই। এবং এই পতিতাবৃত্তি নাকি বৈধ পেশা, এটা নাকি পেশা। নারীর অধিকারের কথা না বলে নারীকে ভোগ্যপণ্য বানাতে চাই। বাংলাদেশের অলিতে গলিতে ভাসমান পতিতার যন্ত্রণায় টিকতে পারে না, তাদের নাকি বৈধ অধিকার দেওয়া হোক। এগুলি নারী, এই নারীগুলি নারী নয়, এগুলি হলো অবশ্যই পতিতা। না হলে ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কোথায় এরা? এরা ইহুদি নাসারাদের এজেন্ট, ঠিক না বেঠিক?
আমরা এগুলির বরদাস্ত করব না। সুতরাং এই কাফেররাও জাহান্নামে যাবে। কারা যাবে? কাফের মুনাফেকগুলি। তিন নম্বর, যারা নবীর বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে, নবীর সুন্নাহর বিরুদ্ধে, নবীর সুন্নতের হাদিস রসুলের বিরুদ্ধে যারা অস্বীকার করবে, বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ ঘোষণা দিয়েছেন তাদের অবস্থানও জাহান্নামে হবে। কোথায়? জাহান্নামে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু মানুষ বের হয়েছে, নাম দিয়ে যে সুন্দর আহলুল কোরআন। কি আহলুল কোরআন? শুনছেন কি শুনেন নাই? বলে যে আমরা কোরআন মানে শুধুমাত্র রসুলের হাদিস আড়াইশো বছর বড় হয়েছে মানি না। আবু বকর, ওমর, উসমান গনির মতো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ রসুলের প্রিয় সাহাবীদের বিরুদ্ধে কথা বলে, হাদিস অস্বীকার করে, মতান্তরে কোরআনের অস্বীকার করে। এরা কোরআন তো মানেই না, জানেই না, বরং আহলে কোরআন নাম দিয়ে, অনেকে আবার আহলে হাদিসের নাম দিয়েও অপব্যাখ্যা করতে চায়। আমরা আহলে কোরআন বলি না, আহলে সুন্নাহ ওয়াল জামাত হতে চাই। কি হতে চাই? আহলে সুন্নাহ ওয়াল জামাত। এটার মধ্যেও আবার সমস্যা দেখা দিয়েছে, ঠিক না বেঠিক? যার ভিতরে সুন্নতের লেশ নাই, মস্ত বড় বড় বাম্পার, নামাজের হিসাব নাই, দাড়ির খবর নাই, সুন্নতের আদর্শ নেই, সে বলে সুন্নি। আছে না নাই? আহলে সুন্নাহ মানি সুন্নতের অনুসারী, ওয়াল জামাত মানি সাহাবায়ে জামাত, আসহাব রসুলের সুন্নতের অনুসারী যারা। মা আলাইয়া মা আলাইহি ওয়া আনা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে আদর্শের উপর আছি, আমার সাহাবীরা যে আদর্শের উপর আছে, এটাই আহলে সুন্নাত। সুতরাং এই রকম যারা নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলবে, সূরা নিসা একশো পনেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে আমার রাসূলের বিরুদ্ধে আচরণ করবে, মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, তার কাছে হেদায়েত সুস্পষ্ট হওয়ার পরে, আমাদের কাছে সত্য অসত্য, হক বাতিল স্পষ্ট নাকি অস্পষ্ট? স্পষ্ট কিনা ভাই? আল্লাহর আইনের কথাগুলি স্পষ্ট নাকি অস্পষ্ট? হক কোনটা বাতিল কোনটা আমরা জানি কি জানি না? জানি। তার মানে আমাদের কাছে স্পষ্ট। আল্লাহ তাআলা বলে স্পষ্ট হওয়ার পরেও যারা আমার রসুলের বিরুদ্ধে আচরণ করবে, নবীর আদর্শের খেলাফ চলবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন, মুমিনদের পথ যেটা, সিরাতুল মুস্তাকিম যেটা, এর বিপরীত মুখে অবস্থান করবে। এই যে নাস্তিকরা, যাদের কথা বললাম, মুনাফিকরা, মুশরিকরা, কাফেররা এবং যারা নাস্তিক মতবাদ লালন করে, এরা যারা মুমিনদের পথ বাদ দিয়া অন্যদের পথ যারা অনুসরণ করে, তেবা করে, আল্লাহ পাক বলেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যেদিকে ঘুরছে সেদিকে ঘুরাই দিব, মানে জাহান্নামের পথ, সিরাতুল মুস্তাকিমের পথ বাদ দিয়া দালালা, দালালতের পথ যেটা ধরছে সেদিকে যাবে, এবং অনুসলিহি জাহান্নামা, তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবো না, নাউযুবিল্লাহ। সুতরাং নবীর আদর্শের বিরুদ্ধে গেলে জাহান্নামে যাইতে হবে। বাঁচতে মুক্তির উপায় হলো একমাত্র পথ ইত্তেবায়ে রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার কতগুলি মানুষ এখন আবার হাদিস মাননেওয়ালা কিছু বলে যে শুধুমাত্র রসুলকে মানব, শুধুমাত্র এরকম বলে কি বলে না? শুধুমাত্র রসুলকে মানব, রসুল করলে করব, রসুল করে নাই সব বেদাত, এরকম বললে বুঝবেন তার ভিতরে দ্বীনে জ্ঞান নাই। কারণ আমরা রসুল পেয়েছি, সরাসরি পাই নাই, রসুলের কোরআন আমরা সরাসরি পাই নাই, রসুল আদর্শ সুন্নাহ হাদিসগুলি সরাসরি পাই নাই, পেয়েছি সাহাবাই কেরামদের মধ্যে, এরপরে তাবিঈন কেরাম, তাবে তাবিঈন। আল্লাহ রসুল বলেছেন যে সত্য এবং হেদায়েতের প্রতি আমার আমি আমার যুগ খায়রুল কুরুন কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার রসুলের কথা কাজ মৌন সম্মতি যেমন হাদিস, সাহাবাই কেরাম তাবিঈন কেরামদের কথা কাজ মৌন সম্মতিগুলিও হাদিস, সুতরাং সেগুলিও মানতে হবে। রসুল বলেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নতু খোলাফা রাশিদিন আল মাহদিয়িন, সাহাবাই কেরামদের এবং খোলাফা রাশিদিনদের সুন্নতগুলিও পালন করার নির্দেশ রসুল দিয়েছেন। সুতরাং তাদের আদর্শ লালন করার ছাড়া অন্য পথ যদি ধরি, অন্য মত যদি ধরি, তাহলে পরে এ আয়াতের অনুকূলে আপনি পড়ে যাবেন, জাহান্নাম শাস্তি অনুভব করতে হবে। ওয়াসাআত মাসিরা, তার আবাসস্থল কত নিকৃষ্ট জাহান্নামে। এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাকে অবশ্যই নবীর আদর্শ অনুসরণ করতে হবে। আমার ভাইয়েরা, তাহলে জাহান্নাম থেকে মুক্তির পথ জানলাম। এই যাদের এই বদ অভ্যাস যেগুলি দেখেছি, এবং আরেকটা কোরআনের আয়াত যে মুজরিমিন যারা অপরাধী, অপরাধী, অপরাধী বুঝেন তো? অপরাধী বুঝেন না? এই যে অপরাধ করেছে বিধায় আজকে লুকিয়ে লুকিয়ে রাতের অন্ধকারে ঘরের কোটায় এবং দেশে কেমনে করে যে পার হয়ে যায় অপরাধ যারা করে। আর যারা অপরাধ করে নাই, যারা সৎ পথে ছিল, হক পথে ছিল, অফিসার থেকে শুরু করে সচিব থেকে শুরু করে অনেক নেতা নেত্রী, অনেক ব্যক্তি এমন আছে যারা বুক ফেলে রাস্তায় হাঁটে, ঠিক না বেঠিক? কারণ কি? কারণ হলো অপরাধ করে নাই। যারা অপরাধ করেছে, এরকম অপরাধী যারা মানুষের অধিকার যারা হরণ করেছে, মানুষের ইজ্জত আবরুর উপরে যারা নগ্ন হস্তক্ষেপ করেছে এবং মানুষকে ঠিকমতো তার অধিকার কায়েম করতে দেয় নাই, কথা বলতে দেয় নাই, তার অধিকারের কথাও বলতে দেয় নাই, এরকম যারা অপরাধী, আল্লাহ তাআলা বলেন এদেরকে মুজরিমিন, তাদেরকে আল্লাহ জাহান্নামে ফেলাবে। সুতরাং অপরাধী হওয়া যাবে না, আমরা অপরাধীদের দলে নই। এবং মুক্তির পথ হলো এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম থেকে মুক্তির পথ কি? এক নম্বর কয়েকটি কথা বললেন, এর মধ্যে এক নম্বরে যেটা বলছে যে তুমি আল্লাহর উপরে ঈমান আনো। কার উপরে? ঈমান বিল্লাহ। আমরা সর্বাবস্থায় সুখে দুঃখে মুসিবতে যত সমস্যায় আসুক সর্বাবস্থায় তাওয়াক্কুল করি কার উপরে? আল্লাহর উপরে। এবং আমরা আল্লাহর উপরে ঈমান আনা, ঈমান আনার বিষয়টা জানেন, এই জন্য সর্বাবস্থা আল্লাহর উপরে ঈমান আনতে হবে জাহান্নাম থেকে মুক্তির জন্য। দুই নাম্বার, এই যে কোরআন নির্দেশিত অপরাধীদের কথা লিস্ট ঘোষণা করেছেন, জাহান্নামীর কথা, এইসব বদভ্যাসগুলি থেকে নিজেকে বাঁচাইতে হবে। আরেকটা আমলের কথা বলবো, সময় যেহেতু সংক্ষেপ। আমরা আরেকটা দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ তাশাহুদের পরেও বলেছেন, সর্বাবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটা বিষয় থেকে জাহান্নাম তার মধ্যে অন্যতম, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। ষাটটি বিষয় আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন উম্মতদেরকে শেখাবার জন্য, আপনার জন্য আমার জন্য রহমাতুল লিল আলামিন দোয়া শিক্ষা দিলেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ তাআলা, তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই, পানা চাই, এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই, পানা চাই, এবং মৃত জীবিত এবং দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই। চারটা ফিতনা, চারটা বিষয় থেকে স্বয়ং আল্লাহর নবী আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। আরেক হাদিসের মধ্যে পেয়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুমিন বান্দা বান্দি মাগরিবের পরে এবং ফজরের পরে আল্লাহর কাছে সাতবার জাহান্নাম থেকে আশ্রয় চাইবে, বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সবাই জানেন তো, জানেন কি জানেন না? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। আল্লাহ রাসূল ঘোষণা করলেন ওই বান্দা বান্দিকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচতে হবে তো ভাই। জাহান্নাম থেকে বাঁচতে পারলেই তো জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচে একজন জান্নাতি মানুষ হিসাবে জান্নাতীদের সঙ্গী হইয়া, আমার নিজে নয় শুধু, এখন তো আমরা নিজেরা বাঁচি। হাজী সাহেব হজ করে আসছে, মাশাআল্লাহ, হজ করে আসছে, টুব্বা এখান থেকে জুব্বা তুব্বা সব নিয়ে আসছে, মদিনা মার্কেট থেকে মক্কা থেকে নিয়ে আসছে, ঠিক ঠিকঠাক নামাজ পড়ে, ঠিকভাবে পড়ে, কিন্তু তার ঘরের বউ স্ত্রী রাস্তায় বের হয় যে কোনো পর্দা নাই, আছে না নাই? তার ওই যে আগে সুদের লেনদেন, ব্যবসা বাণিজ্য যেটা অবৈধ, এটাও চলে, তিনি কিন্তু নামাজি মসজিদে আছে, আছে না নাই এরকম? সে যে সাপোর্ট করতো ফ্যাসিস্টদেরকে, অন্যায়কারীদেরকে, মুজরিমিনদের, কাফেরদের, নাস্তিকদের যে সাপোর্ট, এখনো মনে মনে অর্থনৈতিকভাবে তার সাপোর্ট এখনো আছে। এরকম হাজি আছে না নাই? এবং এই জন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হাজী সাহেব হইয়া মুসলমান হইয়া ইমানদার প্রকাশ করে নিজে বাঁচবা এটা নয়, বরং নিজেও বাঁচো, তোমার পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজে বাঁচার সাথে সাথে সবাইকে বাঁচবে। আসলে দেখেন তো, একটু চিন্তা করেন, নিজে জান্নাতে গেলেন আরামসে, কিন্তু আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে যদি জাহান্নামে যায় শান্তি লাগবে? শান্তি পাবো না তো। ওই জন্য শান্তি যদি পেতে চাই, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, আল্লাহর আইন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পরে সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বনার বনার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।